দর্শক মণ্ডলী দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আর 100% কটন সুতার মধ্যে কিন্তু থাকবে এই সমস্ত কাপড়গুলা। শুধু যে এইখানে কাজ তা কিন্তু নয়, এটা কিন্তু হাতাতেও সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে এটা কিন্তু হাতা, এটা হচ্ছে জামার নিচের কাটওয়ার্ক, আর এটা হচ্ছে হাতার কাটওয়ার্ক, আর এটা হচ্ছে ওড়না। দেখেন ওড়না কিন্তু সম্পূর্ণ বিগ সাইজ এবং নামাজি ওড়না, সুতার ভিতরে কাজ করা। যে সমস্ত ব্যক্তিরা চান তার আত্মীয় স্বজনকে অথবা ভাই মা বোনকে গিফট হিসাবে দিতে একটা ভালো সুতার ভিতরে থ্রি পিস খুঁজতেছেন, যেগুলা সারা বছর আপনার যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো একটা ড্রেস হবে, এরকম কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা সবচাইতে কম দামে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। নিচের প্যানেলের কাজটা একটু খেয়াল করেন, হ্যাঁ নিচের প্যানেলের কাজটা একটু খেয়াল করেন, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সেই সাথে কিন্তু আপনারা সুন্দরভাবে লেজার কাট পেয়ে যাচ্ছেন। ওড়নাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা পাচ্ছেন, একদম ডিজিটাল প্রিন্টের ভেতরে। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে এবং চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এরপরে আরেকটা ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম সুন্দর, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম দেখতে লাগবে। দেখেন মাশাআল্লাহ, এটার গলাতে কিন্তু এত সুন্দর করে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, আপনারা কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন। সেই সাথে কিন্তু হাতাতেও এই সমস্ত থ্রি পিসের কাজ করা থাকবে, হ্যাঁ হাতাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। জাস্ট শুধু দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর, জামার সাথে যখন ওড়নাগুলো ধরা হবে তখন কিন্তু এর সৌন্দর্যটা আরো বৃদ্ধি পাবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এগুলার প্রত্যেকটার কিন্তু আপনারা সালোয়ারে তো কাজ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ পিওর কটনের মধ্যে সালোয়ার কিন্তু আপনার সুন্দর লেজার কাট পেয়ে যাচ্ছেন। দেখেন এরপরে আরেকটা ডিজাইন, নিচের প্যানেলের কাজটা একটু দেখেন কতটা ভারী কোয়ালিটির গর্জিয়াস লেজার কাট এবং বোরিং এর কাজ করা আছে। সেই সাথে কিন্তু এটার গলাতেও কাজ করা থাকবে। সুন্দর গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা একটু খেয়াল করেন, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে গলাতে। সেই সাথে কিন্তু হাতাতেও কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, দুনো হাতাতেই কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ মাশাআল্লাহ, এই সমস্ত রেডি ড্রেস যা শুধু কিনবেন আর সেলাই করে পরে ফেলবেন। দেখেন ওড়নাটা কিন্তু একদম রেডি করাই আছে। আপনারা এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিতে পারছেন। প্রত্যেকটা ডিজাইন যেগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটি করে কালার পাবেন। দেখেন মাশাআল্লাহ, জামা এবং ওড়না দুইটাই কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এগুলা কিন্তু পুরা বডিতেই কাজ করা আছে, হ্যাঁ সিটানো কাজ করা আছে পুরা বডিতে এবং গলাতে কিন্তু সুন্দর একটি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন এই সমস্ত থ্রি পিসের মধ্যে। এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ বক্স করা আছে। হ্যাঁ এটা কিন্তু সালোয়ারেতেও কাজ করা থাকবে। সম্পূর্ণ ইউনিক ইউনিক ডিজাইন গুলা কিন্তু পাচ্ছেন এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার পাচ্ছেন। এই যে আর একটা সুন্দর, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন, সুন্দর ডিজাইনের মধ্যে সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যেও চারটা কালার পাচ্ছেন। এটার গলাতেও যেরকম ভারী কাজ থাকবে সেরকম কিন্তু নিচের প্যানেলটাও ভারী কাজ থাকবে। আর উন্নতে পাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, দোনো হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু 2026 সালের রমজানের ঈদকে কেন্দ্র করে আমাদের শোরুমে আজকে চলে আসছে। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। গলার কাজটা একটু দেখেন, হ্যাঁ, সেই সাথে কিন্তু এটার হাতাতেও সুন্দর করে ভারী কাজ করা আছে। দেখেন কতটা সুন্দর। পাশাপাশি যদি ওড়নাটা একটু দেখেন কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। জি, সালোয়ারেও কিন্তু সুন্দরভাবে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমরা সবচাইতে কম দামে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন কতটা সুন্দর পিওর কটনের মধ্যে যারা কাজ করা থ্রি পিস খোঁজেন বাসা বাড়িতে রাফ ইউজের জন্য অথবা কাউকে গিফট হিসাবে দেওয়ার জন্য, তারা কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো নিঃসন্দেহে নিতে পারবেন। হ্যাঁ দেখেন জামা এবং প্লাস ওড়নাতে সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, কোনো প্রকার সুতা মিক্স বা পলিস্টার মিক্স থাকবে না। প্রত্যেকটা কিন্তু 100% কটনের মধ্যে থাকবে, সুতার মধ্যে হবে। যারা চান গর্জিয়াস কাজের থ্রি পিস তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, জামাতে যেমন সুন্দর কাজ থাকবে সেরকম কিন্তু ওড়নাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং দুই হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসগুলা। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকার বিনিময়ে কিন্তু এই সমস্ত কাটওয়ার্কের থ্রি পিসের কালেকশনগুলো, পিওর কটনের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা কালার পাবেন। আপনি যদি কোনো ডিজাইন চয়েস হয়ে থাকে অবশ্যই সেটার স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা বাকি চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। তবে অবশ্যই স্টক আউট হওয়ার আগেই নিয়ে নিতে হবে। দেখেন যারা আসতে চান সরাসরি আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।